আমরা যারা ফেসবুকে সফল হতে চাচ্ছি তারা সবাই অবশ্যই নিজের ভয়েস দিয়ে নিজে সুন্দর করে ভিডিও বানাবেন। একান্তে একটা ওইকান্তে একটা কোনো মিউজিক ব্যবহার করা যাবে না। যদি মিউজিক ব্যবহার করেন তাহলে কপিরাইট অনেক রকমের ইস্যু চলে আসবে। তাই কেউ কোনো জায়গা থেকে কোনো মিউজিক ব্যবহার করবেন না, কারণ এটা বাস্তব প্রমাণ। আমি এর আগে অনেক কাজ করছিলাম, অনেক ভিডিও বানাইছিলাম, সাথে ও ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করছিলাম এখান থেকে ওখান থেকে। এখন কপিরাইট ইস্যু এসেছে, পরে আর কোনো ভাই ঠিক করতে পারতেছি না, সব ভিডিওগুলো ডিলিট করে দিয়ে আবার নতুন করে শুরু করছি। এই জন্য সবাইকে আমার তরফ থেকে সবাইকে অনুরোধ, কেউ কোনো জায়গা থেকে কোনো মিউজিক ডাউনলোড করে ব্যবহার করবেন না। সবাই অরিজিনাল ভয়েস দিয়ে মিউজিক ছাড়া যদি ভিডিও বানাইতে পারেন আরও বেশি উপকৃত হবেন, তাড়াতাড়ি সফল হতে পারবেন। তো এটাই আমার মেসেজ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।